দোয়াইছি না, পানাইছে পানাইছে, এগুলো কি বাড়াচ্ছে?
আচ্ছা হ্যাঁ, পানাইছে পানাইছে পানাইছে।
এখন দুই এক লিটার দুধ আছে বানে, দুই এক লিটার বানে আছে নাকি?
আচ্ছা
এগুলো কি?
এটা দেড় লিটারের।
এই মগলেও মানুষ প্রতারণা হচ্ছে, এই মগলেও মানুষ প্রতারণা হচ্ছে। দেড় লিটারের মগ দিয়ে দুই লিটার বানা দিচ্ছে। এই যে লেখা আছে আর এফ এল কোম্পানি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এল এখানেও আছে, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা, এই এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে One point five,
আচ্ছা আমি একটু দেখাই, বিসমিল্লাহ, একটু ফেনাটা ভেঙে নেই।
ওটা দিলে হয়।
আচ্ছা এটা থেকে আগে দেই নাকি? বিসমিল্লাহ, এক, একটু ঢেলে দেন আনোয়ার ভাই এখানে। এক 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 এক, বিসমিল্লাহ, দুই। কম আছে আনোয়ার ভাই, তার মানে তেরো লিটারের একটু কম হয়েছে। তো তাহলে দাম কমলো কত হিসাব করেন?
আসলে উলানের মধ্যে কিন্তু যায় থাকা যায় না, ভিতরে থাকে।
না তা ঠিক আছে, আপনারা তো রেগুলার দহন করেন।
হ্যাঁ, গাভী গরু যে লালন পালন করে এক একটা খামারই বলতে পারবে।
এখন গল্প দিয়ে শাক দিয়ে আর মাছ ঢেকে লাভ নাই। দুধ কম হয়েছে এক লিটার সাড়ে সাতশো গ্রাম, সাড়ে সাতশো না, এক লিটার পাঁচশো গ্রাম।
ওই যে যে পানান পানাইছে, যে পানান পানাইছে, এখন তাহলে আবার দেড় লিটার দুধ হবে।
এখনকার হিসাব তো এখন আর করবো না আনোয়ার ভাই, যেটা হয় নাই সেটা হয় নাই, পরে হবে না হবে।
আচ্ছা, সেটা আমি ছেড়ে দিলাম, তোমার উপরেও ছেড়ে দিলাম।
আচ্ছা তাহলে হচ্ছে পনেরো হাজার, আর পনেরো হাজারের অর্ধেক কত? সাড়ে সাত হাজার। তাহলে পনেরো আর সাথে বাইশ, সাড়ে বাইশ হাজার টাকা দাম চাওয়াই কিন্তু কম।
আসলে আমি কিছুটা নমুনা দেখা দেই, অত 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 ফাঁকাফাঁকি চাওয়া যায় না, আর অত ফাঁকাফাঁকি দাম চাই নেই।
না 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 আনোয়ার ভাই আর দেখবো না। দুধ এখানে একটু ঢালছে, আমি ঢালার সময়।
কেবল দোয়াইছি না, পানাইছে পানাইছে, এগুলো কি বাড়াচ্ছে?
আচ্ছা হ্যাঁ, পানাইছে পানাইছে পানাইছে।
এখন দুই এক লিটার দুধ আছে বানে, দুই এক লিটার বানে আছে নাকি?
আচ্ছা
এগুলো কি ও রাখবে?
এটা বাচ্চার জন্য রাখবে না?
কিন্তু আমি তো দোয়াই না, আসলে এবার দুধের চিন্তা করছি নাকি এক বানে থেকে আজ বাড়াতেইছে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুধ।
যে গল্প করে লাভ নেই, এক বানে যে তোমার টান, এই যে কি বাড়াচ্ছে, এগুলো কি?
আচ্ছা যেটা হয় নাই আনোয়ার ভাই, এটা যদি আপনার, আচ্ছা ঠিক আছে, এখানে দুধ নষ্ট করার দরকার নেই। আপনার দুধ মাপতে কম হয়েছে, এখন তো আর ওই গল্প করে লাভ নাই।
আচ্ছা, আমি ছেড়ে দিলাম, কিন্তু তাই বলে বাইশ হাজার টাকা আমি ছেড়ে দিলাম।
তাহলে সত্তর, আচ্ছা বিশ হাজার করে দিলাম, বাইশ হাজার না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেরোই মে দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে অনিক ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসেই হাতের বাম পাশে রাস্তার সঙ্গে বড় একটা শেড, এটাই কিন্তু অনিক dairy farm. খামারের মালিক আনোয়ার হোসেন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে, বকনা বাচ্চা, ষাঁড় গরু, এক কথায় সকল ধরনের আইটেমই তার কাছে থাকে। তবে ভিডিওতে তিনি খুবই কম আসে। তো আজকে তার কাছে একটা আনকমন কালেকশন আছে। এই আনকমন কালেকশনের গাভীটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এবং গাভীটা কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, কি কি সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রয় করা হবে, এই সকল বিষয়ে জানবো এবং বর্তমান তার খামারে কতগুলো গাভী রয়েছে, ভিডিও দেন না কেন ইত্যাদি প্রসঙ্গে অনেকেরই প্রশ্ন আছে। তো প্রশ্নের উন্মোচন করব তার সাথে কথা বলে। যে যেখান থেকে গাভী কিনবেন, বকনা কিনবেন, সার কিনবেন, যাই কিনুন না কেন, অনলাইনে না কিনে সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো রাখছে, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো রাখছে
বেচা কিনা দিয়ে সবকিছু মিলেই ভালো আছেন? আচ্ছা আনোয়ার ভাই, তো ভিডিও দেন না, গরু বিক্রি করেন কোথায়? এবং আমি যখন প্রতিবেদনে আপনার খামার টপকাই সবাইকে সব খামারে যেতে হয়, তো যখনই যাই দেখা যায় মাঝে মধ্যে গাভী লোড হচ্ছে, বকনা লোড হচ্ছে, ষাঁড় লোড হচ্ছে, তো প্রতিবেদন দেন না। আমার প্রশ্ন হলো গরুগুলো নেয় কারা?
আলহামদুলিল্লাহ। এটা মালিকের ইচ্ছা, সৃষ্টিকর্তা যখন মানুষকে সৃষ্টি করে দিয়েছে তখন রেজেকের আহারও দিয়ে দিচ্ছে।
তা তো অবশ্যই।
তো আমার মাল বাঁধা আছে, কাস্টমার এখানে রাস্তা, এখান থেকে হাইটে যেতে লাগলে দেখা যায় যে এটা বিক্রয় কেন্দ্র, যে বেড়ানোর জন্য অনেকে ঢোকে, কেনার জন্য অনেকে ঢোকে, খুব বিভিন্ন জন প্রতিবেদন দিচ্ছে, দেখা যাচ্ছে তাদের কাছে আসতেছে, তাদের গরু নেওয়ার জন্য আসতেছে, আসে দেখে পছন্দ হচ্ছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
বাস্তব কি, বাস্তব কি, আমি বাস্তব নিয়ে আসি, বাস্তবে ব্যবসা করি,
আচ্ছা, তাহলে ক্যামেরায় ওনাদের গরু দেখতেছে, বাস্তবে আসতেছে, পছন্দ হচ্ছে না, এবং সেই কাস্টমার গুলো এখানে আসতেছে।
হচ্ছে না। সেই কাস্টমার কাছে আমি গরু বিক্রি করছি, ওনাদের যে বয়ান শুনে আসতে আমি তো পিস প্রতি আসলে কেউ বিশ হাজার, কেউ তিরিশ হাজার, এক একজন এক এক ধরনের কম দিচ্ছে। আমি কমের চেষ্টা করি না, আমার মাল বাজার আমার পণ্য যদি টাকা পারে আমাকে দিতে হবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তো
দুই হাজার লাভ করে কেউ, এক হাজার লাভ করে কেউ কিনা দামে বেচে, আমি এসব তো বলতে যাবো না, এগুলো সম্পূর্ণ রং মাখানো কথা।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে বাস্তবের হুম
ব্যবসা না করলে চলবে কি, তার খামারে খাওয়াবে কি, তার লোকজনে খাওয়াবে কি?
এক হাজার টাকা দুই হাজার টাকা লাভে গরু বিক্রি করলে কি আসলে ব্যাপারে কিছু থাকে?
একটা গরু কেনার পরে পাঁচ হাজার টাকা লাভ, মুকাম গ্রাম থেকে কেনার পরে পাঁচ হাজার টাকা লাভ বিক্রি করে লাভ থেকে না, কেনার পরে একটা গরু যে কিনে দেয় তাকে দেওয়া হয় এক হাজার, দেড় হাজার টাকা, দুই হাজার টাকা, গাড়ি ভাড়া আছে, আনুষঙ্গিক খরচ আছে, তিন চার হাজার টাকা রাস্তায় খরচ হওয়া যায়, তো এমনি কিনা দামে যায়।
হুম, সঠিক। আচ্ছা, আনোয়ার ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, অনিক ডেয়ারি ফার্মের মালিক। এখানটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া বড়াল ব্রিজ স্টেশন থেকে এক কিলো কবরস্থানের পাশে।
আচ্ছা, মোটামুটি ট্রেন যোগে আসতে পারবে, বাস যোগেও আসতে পারবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখানে সকল ধরনের যোগাযোগ আছে এবং সর্বোচ্চ যোগাযোগ আরামপ্রিয় যোগাযোগ, আর সর্বোচ্চ ট্রেনের লাইনটা সর্বোচ্চ ভালো।
আচ্ছা, এবং আপনারা হ্যাঁ যদি বর্ষাকালে নদীর পথে আসতে চান, আনোয়ার ভাইয়ের খামারের সামনেই কিন্তু নদী।
হ্যাঁ
আনোয়ার ভাইয়ের কাছে মাল আছে কত পিস এখন বর্তমান? গাভী দিয়ে, বকনা দিয়ে?
এখন বর্তমান এখন বর্তমান আশি প্লাস হবে সব মিলে।
গাভী আর বকনা। সারগুলো কি বিক্রি হয়ে গেছে?
আর আলহামদুলিল্লাহ সব বিক্রি করে দিছি। এবার আর দেখা যায় অর্ডার কিছু আছে, এগুলো দেওয়ার চেষ্টা আছি আর কি, নতুন করে এরকম চিন্তা ভাবনা নাই আর।
আচ্ছা, তাছাড়া নতুন করে কি কালেকশন করবেন? আচ্ছা, আজকে তো আমাদের ডাকছেন, আপনার খামারে বললেন একটা আনকমন গাভী আসছে, তো সেটা দেখার উদ্দেশ্যেই কিন্তু মূলত আসা।
হ্যাঁ আমি ডাকছি আসলে আমার খামারে
এর আগে আমরা দেখাইছিলাম হচ্ছে পাঞ্জাবের মুন্ডি, তো আজকে বলছেন যে ব্রাজিলিয়ান গির আছে, তো এই গির নিয়ে একটু কথা বলতে চাই।
মুন্ডি,
এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
আসলে এগুলো বর্ডার ক্রস গরু, এগুলো বর্ডার ক্রস গরু আমরা ব্যবসা করি, বিভিন্ন জায়গা থেকে খোঁজ আসে, কিন্তু নিয়ে আসে আমাদের দেশে বীজ দিছে, বীজের কাঠ সহকারে আছে।
বর্ডার ক্রস.
ব্রাহ্মা ব্রাজিল গিরের সাথে হলো শাহিওয়ালের ক্রস, কিন্তু বীজ দিছে হলো আপনার ফ্লেকভি, হান্ড্রেড ফ্লেকভি, কিন্তু মা তো হান্ড্রেড না, মা হান্ড্রেড থাকলে বীজ হান্ড্রেড দিলে তখন হান্ড্রেড হান্ড্রেড আশা করা যায়।
হুম, হান্ড্রেড ফ্লেকভি। হুম হুম।
তাই যাই হোক আলহামদুলিল্লাহ ভালো কিছু রেজাল্ট আসছে। সে এক পিস গরু দেখাবো আসলে। আর আমার খামারে যে আমি মুখে বললাম যে আশি পিস গরু আছে, তার কিছুটা নমানা ভিড়ার মধ্যে দেখা থাকবে, কাস্টমার দেখে ভালো লাগলে সরজমিনে এসে যাচাই বাছাই করি।
আচ্ছা, তো মোটামুটি আমরা ক্যামেরায় সবই দেখাবো এক কথায়, কিন্তু ভিডিওতে বর্ণনা দেবো এক পিস গরুর, এই এক পিসই বিক্রি করবেন।
এক পিস বিক্রি সবই।
আচ্ছা আচ্ছা,
আসলে তো আমি যে ভিডিওতে এর আগে বলে গেলেন যে ভিডিওতে আসতে চান না কেন, আসলে আমার ভিডিওর মধ্যে ওই রোগ মাখানো কথা বলারও আমার ইয়াত, কে যে যার মতন করে ব্যবসা করতে করে খাই, সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মতন আমি,
তো আনোয়ার ভাই,
আমার মাল খামারে বাঁধা আছে, কাস্টমার সরজমিনে এসে দেখুক। আর একটা আনকমন যে গরুটা, এই গরুটা দিলে কারোর ভালো লাগে, অনেক প্রবাসী ভাই আছে আসতে পারে না, তাদের জন্য তাদের রিকোয়েস্টে অনেক সময় দুই চারটে ভিডিও না দিলেও চলে না।
হুম,
আমি মার্কেটে
অনেকেই কমেন্ট করে আপনার আপনার ফ্যান ফলোয়ার আছে, এটা মানতে হবে। অনেকেই আমাদের চ্যানেলে কমেন্ট করে, এক মাস দেড় মাস যদি ভিডিও না দেন, অনেকেই কমেন্ট করে অনেক ডেয়ারি ফার্মের ভিডিও দেখতে চাই। তো আনোয়ার ভাই, কথা হলো এই যে আপনার ব্রাজিলিয়ান গিরের কথা বললেন, ক্রস হোক শাহিওয়ালের সাথে, দুধ আছে তো ইনশাআল্লাহ
হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ কেজি দুধ দোয়া নেবি সকাল বিকাল, চব্বিশ লিটার।
চব্বিশ লিটার, তাহলে তো মুন্ডির মতো দুধ। ওই যে এর আগে যে আমরা পাঞ্জাবের মুন্ডি দেখেছিলাম।
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, মুখে গল্প না, পাঁচ দিন পর আমার এখানে এসে দোয়া নিবি, এরকম কাস্টমার থাকলে এসে দোয়া দোহান করলি
আচ্ছা, তো চলেন কথা বাড়াবো না, গরুই এক পিস, সবগুলো আমি খামার দেখাবো। গরু যেটা আছে দেখানোর উদ্দেশ্যে আসছি, এটা দর্শকদের দেখাই, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
অবশ্যই।
এক নম্বর সিরিয়ালে মাশাল্লাহ, সিরিয়াল না গরুই যেহেতু দেখাবো এই এক পিস, একটা বেশ সুঠাম দেহের গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, বেশ হেলদি স্টেপের গরু এবং কালারটা বেশ লাল টকটকে, সঙ্গে একটা সুন্দর বাচ্চা আছে। এটা কি জাতের গাভী ভাই?
এই গাভিটা অরিজিনাল হইলো গিরির সাথে ব্রাজিলিয়ান যে গির, গিরির সাথে শাহিওয়ালের কিছুটা ক্রস আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্রাজিলিয়ান গিরের সঙ্গে শাহিওয়াল ক্রস।
ক্রস।
আচ্ছা,
কিন্তু সাথে আবার আমাদের দেশে একজন এত শৌখিন মানুষ, তার নিজস্বভাবে বীজ প্রয়োগ করছিল হলো ফ্লেকভী বীজ, ফ্লেকভী মানে ওর টার্গেটেই কিনছে আমি ফ্লেকভী এবং ভালো মানের কিছু বীজ দেবো, এর মধ্যে থেকে দুইটা চারটে বাচ্চা কিনবো, এবং এর মধ্যে তো আলহামদুলিল্লাহ দুধের রেজাল্টও ব্যাপক এই গাভীর থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফ্লেকভী, আচ্ছা আচ্ছা, এই গাভীর থেকে। আচ্ছা আচ্ছা, শখ করে ফ্লেকভী বীজ দিছে, এর থেকে তো মোটামুটি ভালো পার্সেন্টেরই ফ্লেকভী হয়েছে দেখতেছি।
এই যে অরিজিনাল হান্ড্রেড ফ্লেকভী বীজ দিছে, কিন্তু মা হান্ড্রেড না, সেক্ষেত্রে আসলে তো ওজন দিয়ে মাপ দিয়ে দেওয়া যাচ্ছে না, এইটা এতটুকু আছে এইটা এতটুকু আছে, কিন্তু আশা করা যায় মার্শাল্লাহ খুব ভালো মানের।
আচ্ছা
এবং আজ দশ দিনকার বাচ্চা,
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাটা এবং ফ্লেকভী অনেকেই চেনেন না, এইগুলোই কিন্তু মোটামুটি বাংলাদেশে এইগুলোই ফ্লেকভী। যখন বড় হবে কি বাচ্চা, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা,
মাশাআল্লাহ, বকনা বাচ্চা। এর মুখটা থাকবে সাদা এবং এই যে হাত পা থেকে শুরু করে বাচ্চাটার মাথার থেকে হ্যাঁ পিছন পর্যন্ত একদম স্ট্রেট।
জেনে যা জেনে যা দরকার একবারে সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চাটা বেশ ভালো পার্সেন্টের ফ্লেকভী হয়েছে। বয়স দশ দিন, বকনা বাচ্চা।
দশ দশ
গাভীর দাঁত কয়টা আনোয়ার ভাই?
গাভীটা অরিজিনাল সেকেন্ড বাচ্চা দিছে, চার দাঁত, চার দাঁত সেকেন্ড বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড বাচ্চা। আচ্ছা, গাভীটার ওজন কেমন আছে?
এখন মাংসের ওয়েট হবে তাও সাড়ে সাত মণ মাংসের ওয়েট হবে,
সাড়ে সাত মণ শুধু মাংসের ওয়েট আছে। আচ্ছা, গরুটা কিন্তু যদি বাচ্চা সাইড করে দিয়ে প্রেগনেন্ট বলে দেখাই তাতেও সমস্যা নেই, মানে গরুর গ্যাপ নাই, যার কাছে ছিল হয়তো খুব ভালোভাবে ছিল।
কোনো গ্যাপ নাই, খুব ভালোভাবে ছিল।
আচ্ছা, এখন দশ দিনে দুধ পাচ্ছেন কত লিটার?
আমি এখন দোয়া দেবো দশ দিন, এখন সর্বনিম্ন চোদ্দ পনেরো কেজি এখন দোয়া দেবো, এখন দোয়া দেবো এই সকালবেলা, এখন বাজে নয়টা, এখন দোয়া দেবো।
এখন মানে এই সকালে? আচ্ছা, আর বিকেল বেলা যদি আবার দহন করি?
এই অবস্থায় বাচ্চা ছেড়ে দেওয়া থাকবে, তার সর্বনিম্ন আট নয় দশের মধ্যে দুধ থাকবে বাচ্চা খাওয়ার পরে।
আচ্ছা, চোদ্দ আর আট হলে হচ্ছে হয় বাইশ, তার মানে দুধে গ্যারান্টি থাকবে কত লিটার আনোয়ার ভাই?
হ্যাঁ, দুধে গ্যারান্টি চব্বিশ পঁচিশ পাবে আমার কাছ থেকে, বিশ বাইশ গ্যারান্টি থাকবে, বিশের কম পড়লে আমার, আমার
বিশটার কম হলে আপনার। আচ্ছা, সকালে একটানে কত লিটার গ্যারান্টি?
এক টানে চোদ্দ পনেরো গ্যারান্টি, পনেরো
চোদ্দ থেকে পনেরো। আমি যদি এখন দহন করি, গরু কিন্তু এক পিস আছে, দহন কিন্তু করবো না,
দশ দশ দিনকার বাচ্চা এখন যদি চোদ্দোর কম পরে এই গরু মাংনা দান করে দেবো, এমনি দিয়ে দেবো
এমনি দিয়ে দিবেন। আচ্ছা, এই গরুটার তাহলে দাম এখন হচ্ছে দুধ হবে চোদ্দ লিটার, তাহলে আমরা আগে দহন দেই তারপরে দাম বলি।
চোদ্দ লিটার। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
আমি ওই মানুষ তো হাইট ইয়েতে রাখতো, ওয়েটিং রাখতো, আমার ওয়েটিং টোয়েটিং নেই। আমার দাম চা দুই লক্ষ সত্তর সত্তর,
দুই লক্ষ সত্তর হাজার টাকা। দরদাম করার সুযোগ আছে।
সামান্য কিছু কম বেশ করা যাবে,
আচ্ছা, যদি দহনে দুধ না মেলে তাহলে কিন্তু দাম কমে যাবে।
পার লিটারে দশ হাজার কমবে
এখন তো আপনি পার লিটারে দশ হাজার টাকার বেশি চাইছেন।
আমার কাছ থেকে। একবার দোয়া যদি ঠিক মতো না মিল পরে পার লিটারে যেটা ভাঙনি আসে সেই ভাঙনি ভাবে কম দিলে চলে যাবে, পনেরো লিটার বেশি হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে পনেরো হাজার টাকা করে কম নিতে হবে। আপনি নিবেন কম দিবেন?
আচ্ছা হইলো হইলো,
তাহলে এখন যদি চোদ্দটা দুধ না হয় তাহলে কিন্তু এখন দুইশো সত্তর দাম চাইছেন, তখন দাম চাওয়া হবে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হইলো, অবশ্যই
আবার দরদামের কিন্তু সুযোগও থাকবে। দুই লিটার কম হলে দাম আসবে দুই লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার অবশ্যই।
ঠিক আছে, চলেন আমরা দুধ দহন দেখি।
আনোয়ার ভাই, পানানোর প্রক্রিয়া চলতেছে না?
হ্যাঁ, পানানোর প্রক্রিয়া চলতেছে আল্লাহর রহমতে। সরজমিনের দোয়ারে দেখা দেয়, দাঁড় বাটো দেখুক এবং দুধ কটটুক হয় গল্প করছি, দশ দিনকার বাচ্চা, সেগুলো সম্পূর্ণ জিনিসগুলি আসলে মানুষ দেখে শুনে নিতে হবে না।
হুম, ছাদটা দেয়া কি প্রতিদিনই এরকম ছাদ দিয়ে দহন করতে হয় না?
এটা দিলেও চলবে, না দিলেও চলবে, এটা নিরাপদ। যে দোয়াচ্ছে তার জন্য নিরাপদ, দুধের জন্য নিরাপদ, সব দিক দিয়ে নিরাপদ। এই গরুগুলো মাঠে থাকছে কোনো এক সময়, কারণ এই মাঠে তো আসলে খোলা আকাশের নিচে, সর একদম জমিনের উপরে।
হুম হুম হুম,
ওখানে পায়ে ওই যে পায়ে দাগ আছে, পায়ে দড়ি বাইদে খুঁটো দিয়ে বাইদে বাইদে আগা পার সাথে বাচ্চা বেঁধে রাখা পাতারে যেভাবে।
পাতাটা যেভাবে থাকে গরু না?
এ গরু কিন্তু যে মালিকের গরু, ওর ছাম আছে, অর্থাৎ ছাম ছিল এক সময়, বিশাল বড় ছিল, এখন আর বর্তমানে কিছুই নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা দেখি ধারবাট তো এখান থেকে শব্দ পাচ্ছি।
হ্যাঁ, দাঁড় পাই
আচ্ছা, আমাদের এলাকায় কিন্তু পিছের দুই বাট আগে টানা হয়, বিভিন্ন অঞ্চলে আবার সামনে টানে,
যে সেটা যদি কেউ এক বান করে দোয়ায় তার জন্য সমস্যা নাই, যে যার খুশি মতো দোয়াইতে পারবে যেভাবে ইচ্ছা।
যে যেভাবে ইচ্ছা দহন করতে পারবে। কিন্তু এক বালতি ভরে গেছে, এটা রাখার জন্য একটা বালতি দিয়ে দেন ওনাকে। এই বালতিটা আবার ফাঁকা আছে কিনা এটা দেখাই দেই।
অবশ্যই
এই যে বালতি কিন্তু ফাঁকা, একদম ফাঁকা, এখানেই থাক। হ্যাঁ রাখেন। দুধ তো খেতে মনে হয় সুমিষ্ট হওয়ার কথা না?
এটা সর্বোচ্চ গাঢ় দুধ হবে, সর্বোচ্চ।
একটু চাপায় দেখেন, আর সমস্যা নাই, আমি এখানে আছি, এখানে থাক, দেখা যায় ক্যামেরায়। আচ্ছা থাক।
আমি পিছন দিয়ে যাই, আমার কাছে দেন, আমি ঢালি। আচ্ছা, এটা তো ভরে গেছে, বালতি আর একটা নাই। আচ্ছা এখানে দেই। আর দুধ কি আর আছে?
আচ্ছা আছে।
দহন করেন। এটা একটু ঢেলে দেন, দেখি চোদ্দ কেজি হয়েছে কিনা।
অবশ্যই
যদি না হয় চলে না, যে একটা আপনি নেন, একটা আমি ছোটটা নেই, আমি আপনি বড়টা নেন। আসেন ক্যানের এখানে আসেন। প্রতি লিটারে কিন্তু পনেরো হাজার টাকা কম ভাই, মনে আছে?
অবশ্যই অবশ্যই।
একটা মগ আমার কাছে নিয়ে আসেন,
ওই মগটা ধুয়ে লিয়ে
নিয়ে আসেন একটা মগ,
হ্যাঁ আনতেছি, ধুয়ে লিয়ে আসি।
তাড়াতাড়ি নিয়ে আসেন, আমার কাছে দেন। আচ্ছা আনোয়ার ভাই, এটা তো দুই লিটারের মগ মনে হচ্ছে না, দেড় লিটারের।
এটা দেড় লিটারের মগ। এই মগ নিয়ে মানুষ প্রতারণা হচ্ছে, এই মগ নিয়েও মানুষ প্রতারণা হচ্ছে। দেড় লিটারের মগ দিয়ে দুই লিটার বানা দিচ্ছে। এই যে লেখা আছে আর এফ এল কোম্পানি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এল এখানেও আছে, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা এই এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে One point five,
আচ্ছা আমি একটু দেখাই, বিসমিল্লাহ, একটু ফেনাটা ভেঙে নেই।
ওইটা দিয়ে দিলে হয়।
আচ্ছা এটা থেকে আগে দেই নাকি? বিসমিল্লাহ, এক, একটু ঢেলে দেন আনোয়ার ভাই এখানে। এক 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 এক, বিসমিল্লাহ, দুই দুই, একটু ওইদিকে ক্রস হয়ে দেন, হ্যাঁ এদিকে কাজ করে দেন, ক্যামেরায় দেখতে দেন, হ্যাঁ একটু লাগবে এখানে।
বাস বাস, তিন তিন তিন, হ্যাঁ চার চার, আচ্ছা থাক, চার চার চার, পাঁচ ছয় সাত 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 আট আট, এখানে এক লিটারের মতো আছে, তাহলে আট, আট লিটারের দিকে চার লিটার, বারো লিটার আর এক লিটার, এক লিটার এখানে একটু কম আছে আনোয়ার ভাই, তার মানে তেরো লিটারের একটু কম হয়েছে। তো তাহলে দাম কমলো কত হিসাব করেন?
আসলে উলানের মধ্যে কিন্তু যায় থাকা যায় না, ভিতরে থাকে।
না তা ঠিক আছে, আপনারা তো রেগুলার দহন করেন।
হ্যাঁ, গাভী গরু যে লালন পালন করে এক একটা খামারই বলতে পারবে।
এখন গল্প দিয়ে শাক দিয়ে আর মাছ ঢেকে লাভ নাই। দুধ কম হয়েছে এক লিটার সাড়ে সাতশো গ্রাম, সাড়ে সাতশো না, এক লিটার পাঁচশো গ্রাম।
ওই যে যে পানান পানাইছে, যে পানান পানাইছে এখন তাহলে আবার দেড় লিটার দুধ হবে।
এখনকার হিসাব তো এখন আর করবো না আনোয়ার ভাই, যেটা হয় নাই সেটা হয় নাই, পরে হবে না হবে।
আচ্ছা সেটা আমি ছেড়ে দিলাম, তোমার উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা তাহলে হচ্ছে পনেরো হাজার, আর পনেরো হাজারের অর্ধেক কত? সাড়ে সাত হাজার। তাহলে পনেরো আর সাথে বাইশ, সাড়ে বাইশ হাজার টাকা দাম চাওয়াই কিন্তু কম।
আসলে আমি যা বলছি কিছুটা নমুনা দেখা দেয়, অত অত ফাঁকাফাঁকি চাওয়া যায় না, আর অত ফাঁকাফাঁকি দাম চাই নেই।
না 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 আনোয়ার ভাই আর দেখবো না, দুধ এখানে একটু ঢালছে আমি ঢালার সময়।
কেবল দোয়াইছি না, পানাইছে পানাইছে, এগুলো কি বাড়াচ্ছে?
আচ্ছা হ্যাঁ পানাইছে পানাইছে পানাইছে।
এখন দুই এক লিটার দুধ আছে বানে, দুই এক লিটার বানে আছে নাকি?
আচ্ছা
এগুলো কি ও রাখবে?
এটা বাচ্চার জন্য রাখবে না?
কিন্তু আমি তো দোয়াই না, আসলে এবার দুধের চিন্তা করছি নাকি এক বানে থেকে আজ বাড়াতে হয়েছে না, যে গল্প করে লাভ নেই, এক বানে যে
আচ্ছা আচ্ছা এই যে দেখেন দুধ। আচ্ছা যেটা হয় নাই আনোয়ার ভাই, এটা যদি আপনার, আচ্ছা ঠিক আছে, এখানে দুধ নষ্ট করার দরকার নেই।
এই যে কি বাড়াচ্ছে এগুলো কি?
আপনার দুধ মারতে কম হয়েছে, এখন তো আর ওই গল্প করে লাভ নাই।
আচ্ছা আমি ছেড়ে দিলাম, কিন্তু তাই বলে বাইশ হাজার টাকা আমি বেশি না, তা বেশি হাজার, বেশি হাজার, বেশি হাজার, বেশি হাজার, বেশি হাজার।
তাহলে সত্তর, আচ্ছা বিশ হাজার করে দিলাম, বাইশ হাজার না, না আড়াইশো আমি দাম চাওয়া থাকলো না, দুই লক্ষ সত্তর দাম চাইছেন, আপনার কথাই কিন্তু আমি গেছি, আমি কিন্তু আমার কথাই নাই।
আসলে আমি কি ওইভাবে?
ওয়াদা ভঙ্গকারী কিন্তু মুনাফিক।
আচ্ছা আমি আচ্ছা মানিয়ে গেলাম,
দুই লক্ষ পঞ্চাশ দাম চাওয়া, দর্শকরা কিন্তু দরদাম করে আপনার কাছ থেকে নিবে, ঠিক আছে।
নিবে
দুধ কম হলে ভাই আমাদের কিছু করার নাই, আপনার এরপর থেকে দহন করে নিবে।
দোয়ালে।
আমি তো নিজেও দহন করতে আসছি। বিকেল বেলা আবার কত কেজির কথা বলছেন?
এই যে বাচ্চা ছেড়ে দেওয়া হইলে যে এখনো কিন্তু খায়া ফুরইতে পারে নাই, এখনো কিন্তু খায়া ফুরইতে পারে নাই যে দুধ এখনো কিন্তু মানে এই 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 বাদ দিলি বাদ দিলি বাদ দিলি।
আচ্ছা থাক, ওটুকু ভাই নষ্ট করেন না, নষ্ট করেন না, নষ্ট করেন না। বালতিটা দেন তো আনোয়ার ভাইকে, দেখি একটা বালতি দেন।
বাচ্চা কিন্তু খাচ্ছে তিন চার মিনিট কিন্তু দুধ খাচ্ছে, দুধ কিন্তু মাইকে আসা হইলে বাচ্চা কিন্তু আসলে খাচ্ছে। তারপরে আসলে যে দুধ আছে কি না আছে সেটা মানুষ দেখুক যে আসলে গল্প করলি না।
আরো দুধ বেরোবে না? আচ্ছা,
শাক বাচ্চা শাক
ধার বাটের তো চরম সাউন্ড, বাচ্চাকে সরাই দেন।
এগুলো কি না, আমি তো আসলে যা কয়া ফালাইছি ওটা গেছে, ওই চিন্তা তো আমি করতেছি না। আমি দেখানোর জন্য এগুলো টান দিয়ে দিলাম, চার মান থেকে কফ আসতেছে নাকি।
আচ্ছা আচ্ছা, তো আনোয়ার ভাই দুই লক্ষ পঞ্চাশ দাম চাওয়া, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six one five double seven double three six WhatsApp আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে দর্শকদের কি বলবো, মানুষ তো প্রতারণা হতে হতে আসলে প্রতারণার জায়গা নেই। তো একটা কথাই বলবো, যে যেখান থেকে কালেকশন করুক সরজমিনে এসে যাচাই বাছাই করে কালেকশন করুক,
দুধ দুই বেলা এখানে তিন বেলা দহন করে নিবে, সমস্যা নেই।
দোয়ান করে নেবে, কোনো সমস্যা নেই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।